স্বপ্নপূরণ। স্বপ্নপূরণ শব্দটা অনেক ছোট, তাই না? কিন্তু জানো তো, একজন মধ্যবিত্ত মানুষের এই স্বপ্নটা পূরণ করতে জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিতে হয়। অর্ধেক জীবন চলে যায়, তবুও কিন্তু সব স্বপ্ন পূরণ করা হয়ে ওঠে না মধ্যবিত্তদের। কিন্তু তার মধ্যে থেকেও যেগুলো স্বপ্ন পূরণ হয় সেগুলোই কিন্তু তাদের কাছে অনেক বড় পাওয়া। যেমন আমি একটু কিছুতেই অনেক বেশি আনন্দ পাই। তো চলো, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা ফ্রিজ কেনার জন্য। হ্যাঁ, ফ্রিজটা আমার শাশুড়ি মায়ের স্বপ্ন। আসলে তিনি অনেক দিন থেকেই চাইছিলেন যে ঠাকুর ঘরের জন্য একটা আলাদা ফ্রিজ কিনবে, তো সেটা কেনা হচ্ছিলই না। ফাইনালি আজকে উনি আমাদের হাতে টাকা দিয়ে বললেন যে যাও, তোমরা নিজের ইচ্ছে মতো পছন্দ মতো একটা ফ্রিজ কিনে নিয়ে আসো। আর যেহেতু শ্রাবণ মাস চলছে, আমরা নিরামিষ খাচ্ছি, আমাদের একটা ফ্রিজের খুবই দরকার, সেটা তিনি বুঝতে পেরে এই কাজটা করেছেন, আমরা জানি। তো তারপরে চলে গেছিলাম আরেকটা স্বপ্ন পূরণ করতে, যেটা তোমরা পরে জানতে পারবে। আর এরই মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখে আমার ভাই এসেছে। কি ফ্রিজ কিনেছি সেটা তো আমি লাস্টে দেখাবো। আরেকটা যেটা স্বপ্ন পূরণ করেছি এটা তোমরা পরেই জানতে পারবে, মানে বেশ কিছুদিন পরে। তো এইখানে দেখো আমরা রান্না করতে চলে এসেছি। আজকে আমার বর আমার সাথে রান্না করবে, মানে পুরো রান্নাটা ওই করবে বলেছে। আর এখানে আমার ভাই তোমাদেরকে একটু গোপু সোনাকে দেখিয়ে দিল। ওকে আমি দুপুরবেলা মিষ্টি আর হচ্ছে দই দিয়ে ভোগ দিয়েছিলাম, কেননা আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর আজ ছিল গুরু পূর্ণিমা। তো এখানে রান্না হচ্ছিল পনির, পনিরের একটা আইটেম যেটার নাম হলো আহ্লাদি পনির। আমার বর রান্না করছে, ভীষণই সুন্দর রান্না করে ও, যে কোনো কিছু নতুন এক্সপিরিয়েন্স করে ও, মানে এক্সপিরিয়েন্সের টাইমেই এত সুন্দর হয় না কি বলবো। তো যাই হোক, আহ্লাদি পনিরটা দারুণ হয়েছিল খেতে। আর এখানে রান্না হচ্ছে পুষ্পান্ন। আজকে ঠাকুরের ভোগ হবে পুষ্পান্ন, সাথে কিন্তু আহ্লাদি পনির। আর আমি ভাজবো মিষ্টি কুমড়োর চপ, যেটা খেতে গোপুসোনার ভীষণই ভালো লাগবে আশা করি। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আকাশটা দেখাচ্ছিলাম। আসলে সেইভাবে তো এত রৌদ্রের মধ্যে বাইরে থাকা হয় না, কিন্তু যেহেতু কতদিন হলো আমরা ছাদেই রয়েছি, বেশিরভাগ টাইম ছাদে কাটাচ্ছি, সেজন্য এত সুন্দর আকাশ দেখার আমাদের সৌভাগ্য হয়েছে। কত সুন্দর লাগছে না? ছাদে না থাকলে হয়তো এত সুন্দর আকাশটা দেখতেই পারতাম না, ওই ঘরের মধ্যে বদ্ধ জীবন কাটাতে হতো এসির মধ্যে বসে বসে। তো আমার সেই জীবনের থেকে এই জীবন অনেক ভালো লাগে। আমার এই খোলা আকাশের নিচে থাকতেই বেশি ভালো লাগে। বলো তো তোমাদের কার কার এত সুন্দর খোলা আকাশের নিচে ভালো লাগে থাকতে? আসলে রৌদ্রটা অনেক, তো টিনের শেড ছিল, এর জন্য কোনো অসুবিধা হচ্ছিল না। আর এখানে তোমাদের দাদাভাই আজকে ভোগ দিচ্ছে, যেহেতু আমি আজকে ভোগ দেবো না, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু ভোগটা দিয়ে দাও। আর দেখো আমাদের গোপুসোনাকে আমি কিন্তু জামা পরাই না এত গরমের মধ্যে, যেহেতু খুব গরম, আমাদের ঠাকুর ঘরে একটু বেশিই গরম। আর এই দেখো সেই ফ্রিজ, আমাদের ছোট ফ্রিজ কিন্তু খুব সুন্দর, তাই না?